বাসর রাইত হইতো।
দেখো স্যার খারবারটা
একটা ট্যাগ করে সহ্য করতে পারো না, আর আমারে কেমনে সহ্য করবা?
না, এ সহ্য করে কেমনে? বিয়া কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি বর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা।
মা আমি তো হালকা বাড়িতে আছিলাম, কে রে তুমি আবার হার বাড়িতে গেছলা?
আমি দিকে দিই তোমরা করে তালা মারা।
আমরা করে আইসলা না হার করে গেছলা মনে হয় না দেখো।
ইয়াল্লা আমি ভুলে গেছিলাম গো রূপালির বাড়ি।
কিতা তুমি রূপালীর বাড়িতে গেছিলা? ও প্রেম হলো আমার সাথে আর বাড়িতে যাও রূপালীর না, বুঝি না কুস্তা।
না আমি তো ইয়াত্তা না ভুলে গেছিলাম গেরা বাড়ি যাইতে আসলাম, তোমরা বাদ গেছি গেরা বাড়ি।
ভুলে না তুমি যা জানি ওখানে ভুল করছো, এর আগে তো 3-4 বার রূপালীর বাড়িতে গেছো, উনছি না মনো তুমি যে ওখান ভুল করে গেছলা, এর আগে আবার কেমনে গেছলা?
এসে পারলে আমি আর যাইতাম না, দেখবো একদিন এরা বাড়ি যেতাম না, প্রতিদিন দেখবো তোরা বাড়ি যাবো ওখান থেকে।
ওইসে ওইসে আমার আর বুঝানি লাগতো না, প্রত্যেকদিন দুপুর বেলা যাও রূপালীর বাড়িতে না, আজকে তো হয়ে লাইছো দিকানে যে সালাক একদিনও তো হও না, আজকে না উন্না লাইছি বুঝা লাইছি।
না ভুলে ভুলে আইছে হয়ে লাইছি।
ও ভুলে ভুলে সত্যি কথাটা হয়ে লাইছো না আবার হয়।
ই
আচ্ছা তো রূপালীর সাথে প্রেম করে যায়, আমার সাথে প্রেম করন লাগতো না।
না ফেম তো তোমার সাথে করবো।
তে প্রেম যখন আমার সাথে করো, এই আমার বয়স 20 হয়ে গেছে গা, 20-র পর তো ফিরেতে বুড়ি হয়ে যাগা, তুমি জানো না? ওখানে আমার বিয়া করতেছো না?
দেখো সাইন, এই তোর বয়স 20 কে রে, 50 হইলে কোনো অসুবিধা আছে? আমি তো তোরই বিয়া করবো।
তুমি আমার বিয়া করবা কোন সময় করবা? যে সময় তোমার মাথার চুল থাকতো না সময় বুড়া হয়ে গেলে গা,
দেখো সাইন, বেটা মানুষ নি কোনো সময় বুড়া হয়? বেটা মানুষ হইলো বট গাছে লাগান্তি, যত বয়স বাড়ে অত মনে কর খালি ডাল বাড়ে।
বুড়া হয়ে যাবে গা, ঠিক আছে টেহা লাগবো, টেহা ছাড়া তার চলতো না, কোনো ফুরি তার বিয়া হইতো না টেহা ছাড়া, বুড়া হয়ে গেলে গা, বুঝছো না?
এই তুই কিতা মনে কর স্যার আমারে? আমার বাপের যে টেকা আছে তোর মতো শেফালিরে ঘুরাই তার মু।
আমার মতো শেফালির ঘুরাইতে পারবা?
ওই এমনি না একটা একটা লুট করে দিয়া।
তুমি আমার অপমান করতেছো।
দূর অপমান না বে, আমি তো মনে কর মাত কথা একবার আগাই লিছি, ওখান খালি তোর বাবার দ্বারা যাইতাম।
আমার বাপের দ্বারা যাইতা নাটক করো সবসময়, খালি কই যাও না যাও না, তুমি মনে আমি বুঝি না কুস্তা, আমার সাথে হান্দা মাতো আর হান্দা যে রূপালির সাথে ঠিক হই মাতো, বিয়ার আলাপ মাতো, বুঝো না?
এ তুই খালি রূপালির কথা খোঁজ গো।
আমি জানি কই, আর তুমি যে যাও দেখা করতে প্রেম করতে যাও এই সময় কিতা
আচ্ছা কোসেন, তুই সুন্দর না রূপালি সুন্দর?
আমি জানি না, তুমি জানো।
তুইও তো বেশি সুন্দর বে।
কি দাদেন খো, আমার মনে শরম করে না আমি যে অত সুন্দর।
এ দিন আছে না নি, এ দিন আছে না নি, তোর বাপরে পাইছি বাজার, পরে তার বাপরে লইয়া চা খাইছি, পান খাইছি, খাই আসে এটা দুই বাটা দুইটা স্টার চুরুট লইয়া টানতে টানতে আলাপ সালাপ করলাম।
এই কি দেখো, তুমি আমার আব্বার লিয়ে সিগারেট খাইছো?
ওই আমি কই বেটারে পান চুরুট খাওয়াই তখন ওই একসাথে খাইছি।
এলিকে আমার বাপরে লিয়ে সিগারেট খাইতা আর দিব না, বেটার ফুড়ি তোমার দ্বারা বিয়া দিব না, বালা হইরা দিব।
কে রে?
কেন আবার তুমি আমার বাপরে লিয়ে সিগারেট খাও, আমার বাপে তোমার দ্বারা কোনোদিন বিয়া দিব?
এ দিত না, 60 টাকা খরচ করিস তোর বাবার তোলে।
তুমি 60 টাকা কেন খরচ করছো? এলিকে আবার কথাও নাও নিতে, আমার বাপরে কেন হাওয়াইছো?
কথাও নাই নেবে, ওই খাইলাম দে চা পান দে খাইলাম, বিড়ি উড়ি খাইলাম, কইলাম আর কি।
সাবান দেখাইছো? তুমি তো সিগারেট খাইছো, এটা তো শরম, মানুষ কেমন লাগি তো কইব হোসেন? আর আমার বাবা তো শরম পাইব এখন যদি বিয়ার প্রস্তাবটা লইয়া যাও, হবে এর সাথে সারা জীবন সিগারেট খাইছি বয়া বয়া, এখন বেলে তার বিয়া দিতাম
দেখো চাই চা খাইলাম পান খাইলাম, হন বিড়িটা না খাইলে কেমন লাগে না?
কেমন লাগে? যাও বিয়া করার লাগতো না আমারে তোমার।
কে রে বে?
কেন আবার অন আমার বাপরে আমি কি জবাবটা দিমু? তুমি তো একসাথে সিগারেট বয়া বয়া খাইছো।
তুই এদিন কইলে বাজারও খাইলে চা পান খাওয়াইতাম, ওখানে আবার তুই কস কেড়ে খাইলাম।
আমি সাবানের কথা কইছিলাম, আমি সিগারেটের কথা কইছিলাম না। সিগারেট কিটা বালা জিনিস, যেটা খারাপ জিনিস সেটা খাওন নাই, বালা জিনিস খাওন যা।
তে যা তোর বাপরে বাজার খাইলে দিস কুস্তা খাওয়াইতাম না একবারে যা।
খাওয়ানি লাগতো না আমার বাপরে, না যায় রূপালির বাপরে খাওয়া, বুঝছো না? তাইলে তো বিয়া করতা, বুঝি তো।
দেখোছেন ঘুরায় ঘুরায় কেড়ে গো তুই খাইলে রূপালির মাঠটা তুলস।
ওই যে কইলা আমার বাপরে খুঁজতে খাওয়াইতা না, আমার বাপরে কি লিখে খাওয়াইতা? আমার বাপরে কি খাওয়ানোর প্রয়োজন আছে? তুমি কি বাইরের ফুরির বিয়া করতা নিতা?
তা আমি বুঝলাম না তোর বাপরে কুস্তা খাওয়াইলো দোষ না খাওয়াইলো দোষ,
তাইলে তুমি কি লিখে সিগারেট খেলে আর খাইতা না হও?
আর তো খাইতাম না বে। তোর বাপরে আছে না নি গিয়া ওই ট্যাংটা ধরে এলাম, দইরা সাইর ওই ট্যাংটা ধরে আমি তিনটা কুর্তি দিয়ে পরে সাইরে দিব। আচ্ছা আচ্ছা আর জীবন বিড়ি খাইতাম না আপনার উলিয়া।
তুমি আমার বাপরে টেঙ্গো ধরে সাইরা দিতা ঘুরাইয়া। বুড়া বেটা যদি ফইরা জায়গা কমর উমর যদি জায়গা আর যদি মইরা জায়গা আমার বাপটা, এরপরে দেখি তৈব।
আরে কুর্তিতে সাইরে দিব কইছি তোর বাপে টেঙ্গু ধরে সেলাম করবো কইতে আসলাম বে।
তুমি তো ঘুরতে দিয়া সাইরা দিবা, তিনটা ঘুরতে দিয়া সাইরা দিবা, যদি আমার বাপ মরে।
ই কথা তো গুসার চুটো কইছি।
গুসা শুরু কইছো আমার বাপের উপরে তুমি গুসা দেখাও না,
কইও মার জ্বালা না দেয়া সহ্য হইতাছে না রে।
তে তুমি বুড়া বেটার উপরে কেমনে গুসাটা দেখাইলা?
তে ওহন কিতা করতাম তো তুই ক।
আর জীবন আমার বাপরে উল্টা পাল্টা হতা হইবা না,
আচ্ছা একবারে সোজা কথা কম, উল্টা পাল্টা কইতাম না যা।
সোজা হতা কো, আবার ইজাতে সোজা হতা কইও না, সব কইয়া দিও না একবারে।
তে ওখন বিয়ার মাঠটা কেমনে ফাটাইতাম আমি কইতাম নি তোর বাপরে বলে কইরে বউ বিয় অয় আমিও কেটে কইলাম বলে কইরে বউ ফুলমা ভাই তোমার বুড়িটার আমার তোর বিয়া দিলাম।
আমার মিজাজটা দেখি তা খো। এই আমার বাপ কি তোমার পাই লাগবো না, আমার বাপ তোমার রোল লাগবো।
ও লাগবো নিবে কে জানি তুই এত তাহে না তে ডাইরেক্ট হ্যাঁ
হ ইয়াত থাকবো কেমনে? ইয়াত তাহে না। আমার বাপ যদি আমার বিয়া করে তোমার শ্বশুর আব্বা হইব, বুঝছো? এইসব ধরনের কথাবার্তা কইবা না, মানুষ শুনলো মন্দ কইব।
না তে ঠিক আছে ও রুকু মানে হমু কই রব ওর ঘর ওর তোমার বুড়িটারও তো আমার যে ভালো লাগে বিয়া দিল আমার তারে।
ওই চুপ থাকো, তোমার আর কুস্তা হওয়ার লাগতো না। এক কাম করো, তোমার বাপ রে ভাড়ায়, তোমার আর যাওয়ার লাগতো না। তুমি গেলে এমন আমার বাপ জুতাটা দিয়া তোমারে দিব একবারে।
আব্বাই গিয়া কিতা করতে হবে? বিয়া করতাম আমি বেটা কেটে যাইতো।
আরে তুমি যদি যাও তোমার তাহলে তো বিয়া দিত না, তোমার আব্বা গেলে বিয়াটা তাড়াতাড়ি হইরে দাঁড়াইবো, বুঝছো না?
তা আব্বাই গিয়া কিতা করবো তোর বাপরে?
আব্বা তোমার আব্বা যায় এসে আমার আব্বা তার বিয়ার প্রস্তাব লয়ে যাবো।
হ্যাঁ
বিয়ার প্রস্তাব লয়ে গেলে তুই মনে করো যারাই বিয়া করে, যেমন আমার তো আমার বিয়া করতে গেলে আমার গার্জিয়ানের দ্বারা যাওয়ান লাগবো, আমার বড় যারা এরা দ্বারা যাওয়ান লাগবো। এমন তোমারও তো বিয়া করাইলে তোমার বড় কেউ আওয়ান লাগবো, বুঝছো না? তোমার গার্জিয়ান আওয়ান লাগবো, এছাড়া তোর বিয়া দিয়ন যেত না।
তে তোর যদি বিয়া করি তে তোর বাপরে কিতা রাখতাম?
শ্বশুর আব্বা ডাকবা।
শ্বশুর আব্বা বা আব্বা দিয়ে আমরা বাইতো একলা তোরা বাইতে আবার আগলান তিয়া।
ও আরে বিয়া হলেই তো ডাহন লাগে, তোমার আব্বারও তো আমি আব্বা ডাকমু।
এ তুই আমার বাপরে কেন বাপ ডাকতে? আমি তোর বাপরে ওর ডাকমু, তুই আমার বাপরে ওর ডাকবে।
দি বিয়া কর নিতে। এই আমি আমার যদি বিয়ে হয়ে যায়, আমি তোমার বাপ, আমি আমার বাপটা তো এসে তোমার বাপের দ্বারা যেতাম না, তাহলে তোমার বাপ আমার একটা আব্বা পাইছি না, তো আমি আব্বা ডাকতাম না?
দেখো সাইন ভাই কি আওলা থেকে কি আওলা লাগাইতেছ কালি? আমার বাপরে তুই বাপ ডাকবে, তোর বাপরে আমি ডাকতাম।
হ এটাই নিয়ম, বুঝছো?
আচ্ছা তো হইল, তে আমার বাপরে তোর বাপরে কিতা ডাকবো?
বিয়াই
বিয়ার মাত লইয়া গেলে গিয়া কইব বিয়াই।
আমি জানি না, ওয়াতলা তোমার সাথে হতা হইতে পারতাম না, খালি ফেসাও ফেসাও একটা হতা, তোমার বুঝাইতে বুঝাইতে আমার।
আমি তো ভেসাই না, আমি বুঝি না দিকে না তোর তো বুঝতাছি।
ও ঠিক আছে, তোমার সাথে প্রেম করে 3 বছর ধরে খালি বুঝাই আর বুঝাই, কুস্তার বুঝো না।
ওতলা দিন ধরে বুঝাই তো আমার সোজা হরতালে না।
তোমার সোজা করমু, বিয়াটা খালি একবার করতে দাও, এরপরে তো দেখবা সোজা কেমনে করি। এমনি তো মনে করো প্রেম করি, তোমার তো সোজা করতে পারি না, বাইলুন দিয়া তা হো বিয়াটা কইরা লই, এরপরে তো দেখবা কত দামের কত সাল।
বাবারে তুই তো ওখানে যে গরম দেখাস গো, তোর হলে সংসার করে তো বাড়ি তার কথা না। হ্যাঁ আমি ওখানে বুঝতাছি
তুমি আমার বিয়া করতা না নিতে?
না, এ সহ্য করে কেমনে?
তুমি আমার বিয়া করতা না?
বিয়া তো করতাম হইবে।
বিয়া করতা তাহলে আবার এইসব ধরনের কথাবার্তা যে কইলা,
আচ্ছা ওইটা বাদ দে, আমি গিয়া দেখবো আজকে গ্যাস হইবে আব্বারে ফাটাম বিল্লা বালা যা
তুমি আর তোমার আব্বার পাঠাইবা তো?
ওই
আচ্ছা তা আজকার পর থেকে দেয়া করতাম না তাহলে তোমার সাথে।
দেখার সাথে দেখা করবে।
আরে মনে হয় তোমার সাথে আজকের পর থেকে আর এমনি দেখা করতাম না, একবার আমরা দেখা হইলে বাসর রাইত হইতো।
দেখো স্যার খারবারটা, এই ওখানে আমার পুরো হাত পা বাংলয়।
ওইসে একটা ট্যাগ করে সহ্য করতে পারো না, আর আমারে কেমনে সহ্য করবা?
এইটা করস, এইটা আমার সরম করে না,
ওইসে তোমার শরম করে, দুই দিন পরে তো আমি তোমার বউ, এই সময় শরম করতো না।
আবারই তার করে তার বউ বউ করে
মা আমি বইতাম না, কেডা বউ হইব? তুমি কি তারও বিয়া করবা নিতা?
না বে, ডং করতেছি তোর সাথে।
যেমনি ঢং করো মনটা তো খো একবারে ভালোবাসা লাইতাম।
আচ্ছা তো তুই অঙ্কা যা, আমি বুঝা লই পরে।
কিতা বুঝতা মানে তুমি এখন বিয়া করতা না নিতা?
না বে, বিয়া তো করতাম ওই।
তো বুঝতা আবার কিতা? বুঝাবুঝি নাই। একবার তোমার বাপরে ফাড়াই দিম, আমার বাপের দ্বারা আর কোনো বুঝাবুঝি নাই। বুঝতে বুঝতে 3 বছর হারাই দিছো তোমার আশা করতে করতে নাই। তে আমি তো ভাবছিলাম তো বিয়া হলে তো সালাক ফুলার বিয়া করতাম, ভাবছি এটা বেকুল ফুলা একটু হারাইতে উঠাতে পারবো না আসাইতে পারবো, এলি কেন তোমার সেই বয়ে দিছি।
ও এর লাগি
তুমি বুঝতা না, তুমি তো বেকল।
ওই আমি বেক করলো ওই। আচ্ছা তো তুই অঙ্কা যা।
আচ্ছা তো যাই, তোমার আব্বা দ্বারা কইও যে হ্যাঁ আচ্ছা।
আচ্ছা জাগো ফুলার ফুরি করমু না তোরে বালা করে বিয়া। তুই ওখানে যে তা লাগাইছ 22 দিন তো বই রইছে। ধন্যবাদ সবাই রে, সবাই ভালো থাকবেন আজকের মতো।